বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম শ্রেণীর গণিতের 112 নম্বর পৃষ্ঠার 4 নম্বর প্রশ্নের অঙ্কগুলোকে সমাধান করব। প্রথমে 4-এর 1 নম্বর প্রশ্নটিকে সমাধান করব। 4-এর 1 নম্বর প্রশ্ন, ভাগ প্রক্রিয়ার মাধ্যমে x to the power 4 minus 3x square plus 1কে 2x square minus 3 দ্বারা ভাগ করো। তো আমরা এই অঙ্কটাকে সমাধান করব। তোমাদের সুবিধার্থে আমি এখানে লিখে নিচ্ছি, দেখো 2x square minus 3 x to four minus 3 x square plus 1, এতকে এত দ্বারা ভাগ করবো আমরা। তো দেখো সবাই, এটা নিয়ম হচ্ছে, এটা হচ্ছে ভাজক, এটা বাহ্য, যেটা আমরা জানি সবাই, কেমন? আর যেটা পাবো সেটা হচ্ছে ভাগফল এবং যেটা অবশিষ্ট থাকবে সেটা হচ্ছে ভাগশেষ। তো সিস্টেম হচ্ছে এই যে ভাজকের প্রথমটা দিয়ে আমরা এই প্রথমটাকে ভাগ করব, ভাগফল আমরা যেটা পাবো সেটা দিয়ে আমরা এই ভাজকের দ্বিতীয়টাকে গুণ করে এখানে বসাবো। এই কথাটা হচ্ছে আসল, মানে একটা কথাই মাত্র। কি বলছি, এই প্রথম ভাজকটা দিয়ে প্রথম বাহ্যটাকে আমরা ভাগ করব, ভাগফল যেটা পাবো সেটা দিয়ে আমরা এই দ্বিতীয় ভাজকটাকে গুণ করে বসাবো। বলো বুঝছো? তো দেখো শুরু করি তাহলে। এখানে আছে 2x square, এখানে আছে x to the power 4। 2x square দ্বারা x to the পাওয়ার 4কে ভাগ করলে কত হবে, কে বলতে পারবে?
স্কোয়ার।
বল
এক্স স্কোয়ার না?
বলো। তাহলে 2x square দ্বারা x to the পাওয়ার 4কে ভাগ করলে হবে কত? x square by 2। কেমন? সহজ কথা মনে রাখবে, বাজকে যেটা আছে, বাজকে আছে বাহ্যে নাই, যদি এমন হয় বাজকে আছে বাহ্যে নাই, তাহলে বাজকে যেটা আছে সেটাকে তুমি বাহ্যের নিচে দিয়ে দিলে হয়ে গেছে। আরও সহজভাবে যদি করি তাহলে এমনি এখানে কত x to the power 4, okay, আমরা ভাগ করবো কত দিয়ে? 2x square দিয়ে, এই 2x square, বলো বুঝছো নি এটা? তাহলে এক্স স্কোয়ার দ্বারা x to the পাওয়ার 4কে ভাগ করলে হবে এক্স স্কোয়ার, তাহলে x square by 2। দেখো ভাগফল কত? x square by 2। তাহলে মনে রাখার সিস্টেম কি, তুমি তো সবসময় এরকম ভেঙে ভেঙে করার সময় পাবে না, এটা অনেক মানে সময়ের কাজ না। তো তুমি শর্টকাটে কীভাবে করবে, এখানে 2 আছে, ভালো করে বুঝি, এখানে 2 আছে বাজকে, কিন্তু বাহ্যে 2 নাই, তাহলে সে কি করবে, এটা নিচে হয়ে যাবে, মানে উপরে থাকলে নিচে আসবে, নিচে হলে উপরে আসবে, তাহলে 2টা নিচে চলে আসবে, 2 নিচে চলে আসছে। বলো বুঝছো কি না? এবার আসো, এখানে আছে x to the power 4, এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে x to the পাওয়ার 4কে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে কত হবে? এক্স স্কোয়ার, বলো বুঝছো কি না? দেখো যদি এক্স স্কোয়ার বাই 2, ভাগফল এটা না, শুধু এতটুকু বুঝছো কিনা পুরোপুরি? 2 নম্বর কাজ। এবারে ভাগফল দিয়ে আমরা দ্বিতীয় ভাজকটাকে গুণ করে এখানে বসাবো। আচ্ছা এটা কত হবে? এটা তো এটি হবে নাকি এক্স টু the পাওয়ার 4, এটা দিয়ে এটাকে ভাগ করছেন এটা, তাহলে দুটোটা গুণ করলে এটাই তো হবে নাকি? এবার সেটা দিয়ে এটাকে গুণ করবো, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার বাই 2 দ্বারা 3কে গুণ করলে কত হবে? 3 x square by 2। বলো তো সবাই 100% বুঝছো কি না? না অসুবিধা আছে? এবার আসো, তারপর কি করি আমরা ভাগের সময়, বিয়োগ করি, ভাগের সময় কী করি? বিয়োগ করি। তো দেখো বিয়োগ করলে বিয়োজ্যের প্রত্যেক পদে চিহ্ন উল্টে দেয়, এটা প্লাস মনে মনে কী হয়ে যাবে? মাইনাস, এটা মাইনাস মনে মনে কী হয়ে যাবে? প্লাস, জানি তো আমরা। তো দেখো x to four x to four বাদ, বাকি আছে minus three x square plus three x square by two। কেমন? চলক একই, এখানে এক্স স্কোয়ার এখানে একই এক্স স্কোয়ার, একই চলক। তাহলে আমরা যোগ বিয়োগ করে বসাবো। তাহলে এখানে আছে কত? Three x square by two, এতে plus three x square by two, আর এখানে কত? Minus three x square. বলো সবাই বুঝছো কি না? এবার লসাগু করো, তাহলে লসাগু কত? টু, এই টু এ বাদ, কেমন? হর দি ভাগ লব দ্বিগুণ, তাহলে বাকি আছে কত? থ্রি এক্স স্কোয়ার মাইনাস, এখানে কি হর আছে? নাই, তাহলে লব দি সরাসরি গুণ, তিন দুগুণে ছয় এক্স স্কোয়ার। বলো সবাই বুঝছো নি? এবার আসো তাহলে নিচে টু যেভাবে আছে এভাবে, three x square minus six x square কত হবে?
Minus
minus three x square. জানি তো আমরা এটা, ওই যে চিহ্ন একই হলে যোগ হয়, চিহ্ন যা আছে তা চলে আসে, চিহ্ন ভিন্ন হলে বিয়োগ হয়, এক্ষেত্রে যে বড় তার চিহ্ন আসে। এখানে কিছু নেই মানে প্লাস, এখানে মাইনাস, চিহ্ন ভিন্ন তাহলে বিয়োগ হবে। তাহলে সিক্স এক্স স্কোয়ার থেকে থ্রি এক্স স্কোয়ার গেলে আর থ্রি এক্স স্কোয়ার, কোন চিহ্ন আসবে? যে বড় তার আগে চিহ্ন আসবে। ওকে, তাহলে এই দুটোটাকে যোগ বিয়োগ করার পরে কত পাইছি আমরা? Minus three x square by two. বলো সবাই বুঝছো কিনা? এবারে প্লাস ওয়ান যেভাবে আছে এভাবে আমরা বসাই দিলাম। ওকে, আবার একই কাজ, প্রথম ভাজক দ্বারা প্রথম ভাজ্যকে ভাগ করব, যে ভাগফল পাবো সেটা দিয়ে দ্বিতীয় ভাজককে গুণ করব। বলতো ঠিক আছে কিনা বলো? তো ভাগ করা সেম, টু এক্স স্কোয়ার দ্বারা minus three x square by টুকে ভাগ করো, কত হবে? প্লাসে মাইনাসে মাইনাস। ওকে, দেখো টু এটা এখানে আছে, উপরে কি টু আছে? নাই, তাহলে টু এটা কোথায় আসবে? নিচে, তাহলে দুই দুগুণে চার মানে থ্রি বাই ফোর। দেখো তো ঠিক আছে কিনা? 3/4। এবার আসো, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, ভাগ করলে ওয়ান, তো বুঝো না মনে অনেকে, খেয়াল করো তাহলে এটা একটু ভেঙে দেখাই দিই কীভাবে হয়েছে। তাহলে এখানে আছে কত? Minus three x square by two, আমরা ভাগ করবো, তাহলে ভাগ চিহ্ন দিলাম, এখানে কত? Two x square. ওকে, একটু মনোযোগ দাও, আমি একেবারে ভেঙে ভেঙে দেখাচ্ছি। তাহলে সমান, এদের এটা লিখতেছি কত? Minus three x square by two, এটা নিচে কিছু নেই মানে মনে মনে কত আছে? ওয়ান, আর এটা ভাগ, ভাগকে যদি গুণ দিই ভগ্নাংশ কী হবে? তাহলে ওয়ান আছে নিচে, এখন আসবে উপরে, আর টু এক্স স্কোয়ার উপরে, এখন আসবে কোথায়? নিচে। দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, তাহলে বাকি আছে তিন একে তিন আর দুই দুগুণে চার, অর্থাৎ মাইনাস থ্রি বাই ফোর। দেখো তো বুঝছো কিনা সবাই? না অসুবিধা আছে? তাহলে আমাদের ভাগ করা শেষ। তো এটা দ্বারা আবার এটাকে গুণ করলে এটাই তো হবে নিশ্চিত, তাহলে minus three x square by two. Okay, এবার এদের ভাগফল দ্বারা দ্বিতীয় ভাজককে গুণ করে এখানে বসাবো, তাহলে মাইনাসে প্লাস মাইনাসে মাইনাসে প্লাস 3/2 দিয়ে 3কে গুণ করলে কত? 9/4। সবাই বুঝছো কি না? 9/4। এবার আসো আবার বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে বিয়োজ্যের প্রত্যেক পদের চিহ্ন উল্টে দেয়, এটা মাইনাস মানে মানে কী হবে? প্লাস, এটা প্লাস মানে মানে মাইনাস, তাহলে এটা তো বাদ, বাকি আছে 1 মাইনাস 9/4। একটু খেয়াল করো, 1 মাইনাস 9/4, এখানেও লসাগু, 4 যেভাবে আছে এভাবে, এখানে হর নাই, লব দিয়ে সরাসরি গুণ, 4 দ্বারা একে গুণ করলে 4 একে 4, এতে মাইনাসের মাইনাস, 4 4 কাটা, উপরে আছে 9। তাহলে কাজ করলে কত হবে? 4 মাইনাস 9 মাইনাস 5, নিচে হচ্ছে 4, তাহলে মাইনাস 5/4 কত? মাইনাস 5/4। বলো সবাই বুঝছো কি না? তাহলে আমাদের ভাগফল কত? X square by 2 minus 3/4, কেমন? সুতরাং নির্ণীয় ভাগফল সমান x square by 2 minus 3/4। আর ভাগশেষ কত বলো তো?
-5
ভাগশেষ মাইনাস 5/4। বলো কারো বুঝতে অসুবিধা আছে কিনা? তাহলে আমাদের সাইডের 1 নম্বর অঙ্কটা সমাধান করা শেষ, এটা তুলে নাও, তারপর আমরা সাইডের 2 নম্বরটা করব। এবার আমরা সাইডের 2 নম্বর অঙ্কটাকে সমাধান করব। সাইডের 2 নম্বর প্রশ্ন, ভাগ প্রক্রিয়ার মাধ্যমে 5x³ minus 3x minus 2কে 3x minus 2 দ্বারা ভাগ করো এবং ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে তোমার পাওয়া ভাগশেষের সত্যতা যাচাই করো। তো এখানে দুইটা অংশ, প্রথমে ভাগ করো পর্যন্ত, অর্থাৎ আমরা ভাগ করব, তারপরে ভাগশেষ উপপাদ্য অ্যাপ্লাই করব। খেয়াল করো তাহলে প্রশ্ন আমি এখানে লিখে নিয়েছি, কেমন? 5x³ minus 3x minus 2কে 3x minus 2 দ্বারা ভাগ করার জন্য বলছে, তাহলে এত ভাগ এত, ওকে। নিয়ম আগেরটা, এদের প্রথম ভাজক দিয়ে প্রথম ভাজ্যকে ভাগ করব, যে ভাগফল পাবো সেই ভাগফল দিয়ে দ্বিতীয় ভাজককে গুণ করব, কেমন? তো দেখো এখানে কত আছে? 3x, এখানে তো 3 নেই, তাহলে 3 দ্বারা তো 5কে ভাগ করা যাবে না। তো নিয়ম কি এক্ষেত্রে 3 এটা নিচে চলে আসবে, তাহলে 5/3। বলো বুঝছো নি? 5/3, ওকে। এবার আসো, এখানে আছে x একটা, এখানে তিনটে, তাহলে একটা x দিয়ে তিনটে xকে ভাগ করলে আর কয়টা থাকে? দুইটা, তাহলে 5x² by 3, okay, 5x³। এটা বুঝছো সবাই? যদি না বুঝো তাহলে দেখো আমি একটু আবার দেখাই, ওই একটু আগে যেটা করছি ওটার মতো করে। তাহলে এখানে আছে কত? 5x³, খেয়াল করিও, ভাগ কত? 3x, ঠিক আছে কিনা? তাহলে x দ্বারা x কিউবকে ভাগ করলে আর থাকে x square, তাহলে 5x² by 3, দেখো এই 5x² by 3, বুঝছো তো? তাহলে প্রথমটা দিয়ে আমরা প্রথমটাকে ভাগ করছি, এবারে ভাগফল দিয়ে দ্বিতীয়টাকে গুণ করব, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 2 দ্বারা এতকে গুণ করলে কত হবে? 5 দুগুণে 10 x² by 3, কেমন? বলো সবাই বুঝছো কি না?
এই যে 2 দ্বারা 5কে গুণ করলে 5 দুগুণে 10, সাথে আছে তোমার এক্স স্কোয়ার বাই 3। বলো সমস্যা নাই তো? এবার বিয়োগ করো, বিয়োগ করলে বিয়োজ্যের প্রত্যেক পদে চিহ্ন উঠে যাবে, এটা প্লাস মনে মনে মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস মনে মনে প্লাস হয়ে যাবে। ওকে, তো দেখো এই দুটো তো বাদ, এবার এখানে এখানে আছে এক্স, এখানে আছে এক্স স্কোয়ার, চলক কি এক? না, চলক ভিন্ন, তাহলে যেভাবে আসে এভাবে বসে যাবে। চলক একই হইলে কিন্তু আমরা যোগ বিয়োগ করতাম, যেহেতু চলক একই না তাহলে যোগ বিয়োগ করার সুযোগ নেই। তাহলে এটা হচ্ছে প্লাস কত? 10 x square by 3। বলো সবাই বুঝছো কি না? তাহলে 10 x square by 3, এটা হচ্ছে কত? মাইনাস 3x minus 2, তাহলে মাইনাস 3x minus 2। বলো 100% বুঝছো কিনা সবাই? এবার সেম নিয়ম আবার আগেরটা, প্রথম ভাজক দিয়ে প্রথম ভাজ্যকে আমরা ভাগ করব। তাহলে ভাগ করো, এখানে কত আছে বলো? 3, এখানে তো উপরে 3 নেই, তাহলে 3টা কোথায় আসবে? নিচে, তাহলে 10 বাই 3 তিরিকা 9। বলো বুঝছো কি না? তাহলে প্লাস 10 বাই 9। এবার এক্সের দিকে তাকাও, এখানে আছে একটা এক্স, এখানে আছে দুইটা, তাহলে আর কয়টা? একটা, তাহলে 10x by 9। বলো বুঝছো না? বললে আবার দেখায় আগের মতো করে, খেয়াল করো সবাই। 10 x square by 3, okay, ভাগ কত? 3x সমান সমান, তাহলে 10 x square by 3 যেভাবে আছে এভাবে, এই যে আইকিটা মানে ভাগ না, ভাগকে গুণ দিলাম, ভগ্নাংশ কী হবে? উল্টে যাবে, তাহলে 1 হবে উপরে, 3x হবে নিচে, এক্সে এক্সে কাটা, তাহলে আর একটা এক্স। ওকে, তাহলে 10x by 3, দেখো সরি 3 তিরিকা 9, তাহলে 10x by 9, বুঝছো কি না? না অসুবিধা আছে? তাহলে কত? 10x by 9 আমরা এখানে দিতেছি 10 x square by 9, sorry এখানে হবে শুধু 3 নাকি? বলো বুঝছো নি মুনতা? তাহলে এত দ্বারা আমরা যদি এতকে ভাগ করি হবে এত, তো নিচে তো এটা অবশ্যই হবে, আমরা এটা জানি। এবার এত দ্বারা আবার দ্বিতীয়টাকে গুণ করে এখানে বসাবো, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 10x by 9, এটাকে 2 দ্বারা গুণ করলে কত হবে? 10 দুগুণে 20x by 9। বলো সবাই বুঝছো নি পুরোপুরি? মোহন ঠিক আছে নি? এবার আসো আবার বিয়োগ করি, বিয়োগ করলে আবার কি হবে? বিয়োগের প্রত্যেক পদে চিহ্ন উল্টে দেবে, এটা প্লাস মনে মনে কি হবে? মাইনাস, এটা মাইনাস মনে মনে প্লাস হবে, তাহলে এই দুটো তো বাদ। এবার আসো এখানে এক্স এখানে এক্স মিলছে কি না বলো? একই চলক একই, তাহলে যোগ বিয়োগ করতে হবে। তাহলে কত আছে বলো? 20x by 9, তারপর কি মাইনাস 3x। ওকে, লসাগু করো, তাহলে 9 9 9 কাটা 20x minus, এখানে হর নাই লব দিয়ে সরাসরি গুণ, তাহলে 3 নং 27x। ওকে, এবার দেখো নিচে 9 যেভাবে আছে এভাবে 20x থেকে মাইনাস 27x গেলে মাইনাস 7x। তাহলে আমরা যদি এই দুইটাকে যোগ বিয়োগ করি, অর্থাৎ মাইনাস 3x plus 20x by 9, এটাকে যদি আমরা কাজ করি হবে কত? মাইনাস 7x by 9, বুঝছো তো? তাহলে মাইনাস 7x by 9 R minus 2 যেভাবে আছে এভাবে বসে গেছে। বলো শেষ স্টেপ। এবার আবার প্রথমটা দিয়ে প্রথমটাকে ভাগ করো, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে 3 আছে, উপরে 3 আছে নাই, তাহলে 3টা কোথায় আসবে? নিচে, তাহলে 3 নং 27 নাকি? নিচে হবে তোমার 27, উপরে 7 আছে না, 7ও দিয়ে দিলাম। এবার দেখো এক্সে এক্সে কাটা, সবাই বুঝছো কিনা বলো? এই থ্রি এটা এখানে আছে, এখানে উপরে 3 নাই, তাহলে 3টা কোথায় আসবে? নিচে, তাহলে 3 নং 27, উপরে আছে -7, ওই তো -7 দিয়ে দিলাম, নিচে 27। ওকে, এক্স একটা এক্স একটা কাটা, বুঝছো নি? তাহলে মাইনাস, হ্যাঁ বলো বলো,
থ্রিটা উপরে আসবে না কেন? থ্রিটা উপরে আসবে না কেন সেভেনের সাথে?
3 এটা। তাহলে দেখো আবার একটু ভেঙে দেখাই আগের মতো করে। বাহ্য কত? -7x/9, ভালো করে বুঝিও, -7x/9 ভাগ, ভাজক কত? 3x। মনটা ঠিক আছে কিনা বলো? তাহলে সমান -7x/9 যেভাবে আছে এভাবে, এই যে বাঘকে আমরা এটা মানে তো বাঘ, বাঘকে আমরা গুণ দিছি, তাহলে ভগ্নাংশ কী হবে?
উল্টে যাবে।
উল্টে যাবে। তাহলে 1/3x, এই এক্স এক্স কাটা, তাহলে উপর আছে -7 একে 7 আর নিচে আছে 3 নং 27। দেখো বুঝছো তো? তাহলে এবার আসো শেষে এটা দিয়ে আবার এটাকে গুণ করো, মাইনাসে মাইনাসে প্লাস 7/27 দিয়ে দুইকে গুণ করো, তাহলে 7 দুগুণে 14/27।
প্লাস
বলো বুঝছো কি না? শেষ টাইম আবার বিয়োগ করতে হবে, তাহলে মাইনাস মানে মানে কী হয়ে যাবে? প্লাস, প্লাস মানে মানে কী হয়ে যাবে? মাইনাস, বুঝছো কি না? নয় দিকে, তাহলে এটা এটা তো বাদ, এতে মাইনাস আর প্লাস বাদ, তো বাকি আছে দুইটা, দেখে একই না? তাই এই দুইটাকে এখন আমাদেরকে যোগ বিয়োগ করতে হবে। তো একটু রাফে দেখাই, তাহলে এখানে নিচে কত? -14/27, -14/27, উপরে কত? -2, বুঝছো তো? লসাগু করো 27, 27-এ 27-এ কাটা, তাহলে -14, বলো ঠিক আছে কি না? এতে 27 27 কাটা, তাহলে কত? -14, এতে মাইনাসের মাইনাস, এখানে হর নাই, লব্ধি সরাসরি গুণ, তাহলে 27 দুগুণে 54। সবাই বুঝছো তো? তাহলে আমরা একসাথে কাজ করে দিই। আচ্ছা দেখো তারপরে কত হয়? সমান, আর নিচে 27 যেভাবে আছে এভাবে, -14 -54 কত হয়? 4 4 8, 68, হ্যাঁ তাহলে -68, -14 -54 যোগ করলে -68, নিচে আছে 27, তাহলে -68/27।
68 না?
বলো সবাই 100% বুঝছো কিনা? তাহলে আমাদের এই অঙ্কের ভাগফল হচ্ছে 5x² by 3 plus 10x by 9 minus 7 by 27, আর ভাগশেষ হচ্ছে কত? -68 বাই 27। বলো সমস্যা আছে? তাহলে আমাদের প্রথম পার্ট শেষ, তোমরা এই পর্যন্ত তোলো, তারপর আমরা দ্বিতীয় পার্ট করবো। তাহলে এই পর্যন্ত তুলছো তোমরা, কেমন? এখন আমরা দ্বিতীয় অংশ করব। সবাই একটু মনোযোগ দিয়ে দেখো। আমাদের বাকশেষ কত এটা মনে রাখতে হবে তোমার। আমি এটা একটু রেখে দিলাম কারণ এটা আমরা মিলাবো। ওকে, সবাই মনোযোগ দিয়ে দেখো। তাহলে আমাদেরকে কি বলছে, বাকশেষ উপপাদ্য ব্যবহার করে তোমার পাওয়া বাকশেষের সত্যতা যাচাই করো। বাকশেষ উপপাদ্য ব্যবহার করতে হলে কি লাগবে? বহুপদী লাগবে। আর আমরা জানি বহুপদীকে নর্মালি কি দ্বারা প্রকাশ করে? পি অফ এক্স দ্বারা। এক্সটা হলো চলক, অর্থাৎ তোমার ওই যে রাশিতে যেটা থাকবে চলক সেটা এখানে বসবে। তো আমরা ধরে নিই দ্বিতীয় অংশ, দেখো ধরি P of x is equal to 5x cube minus 3x minus 2। এখানে আসো, ভাজক কত?
3
3x minus 2। এই 3x minus 2কে আমরা সামান্য একটু কাজ করব এখন, বা এখানে যেভাবে লেখো সমস্যা নেই। আচ্ছা এখন কত? 3x minus 2 is equal to 0, এটা আমরা ধরে নিব সব সময়ের জন্য, কেমন? ভাজক যেটা সেটাকে কত ধরে নেব? 0 ধরে নেব। তাহলে বা এই যে এক্স রেখে দিলাম, সবাই মনোযোগ দিয়ে দেখো, -2 এদিকে আসলে কী হবে? +2, 3 এটা কি আকার আছে, এদিকে আসলে কী হবে? ভাগ। তাহলে এক্স এর মান কত পাইছি?
2/3।
এখন এই এক্সের জায়গায় আমরা যদি 2/3 বসাই তাহলে এটার বাকশেষ এটা উত্তর হবে -68/27। এই যে মাত্রাতে আমরা অনেক প্রসেসিং করে ভাগ করছি, ভাগ করার পরে ভাগশেষ কত পাইছি? -68/27। এখন তুমি এ শুধু এক্সের জায়গায় 2/3 বসে কাজ করলে দেখবে এটি হবে, এটা হচ্ছে বাক্সের ভিতরে। যদি এটা হয় তাহলে আমরা দিয়ে মাত্র অঙ্ক করছি সেটা আমাদের সঠিক, যদি এটা না মিলে তাহলে বুঝতে হবে আমাদের অঙ্কটা ভুল হয়েছে। এটাকে ওই যে শুদ্ধি পরীক্ষার মতো আর কি। তো খেয়াল করো তাহলে সবাই, তাহলে সুতরাং পি অফ বলো এক্সের মান কত? 2/3। ওকে, তাহলে যেহেতু এক্সের জায়গায় 2/3 বসেছি, যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে আমাদেরকে 2/3 দিতে হবে। তো দেখো দিয়ে দিই, তাহলে 5 যেভাবে আছে এভাবে ইন্টু এই যে এক্সের জায়গায় কত? 2/3। আবার দেখো তো এক্সের উপর কিউব আছে, তাহলে আমরাও কিউব দিয়ে দিলাম। ওকে, -3 যেভাবে আছে এভাবে ইন্টু এক্সের জায়গায় কত? 2/3, তারপর কত আছে? -2। দেখো নিচে 3 আর উপর 3 বাদ যায়, তাহলে সমান 5 ইন্টু 2-এর উপর কিউব দিলে কত? 8, আর 3-এর উপর কিউব দিলে 27, -2 -2 তাহলে কত? -4। বুঝছো তো? এবার লসাগু করো, 27 যেভাবে আছে এভাবে, 27 27 বাদ, ওই যে হর দিয়ে ভাগ করতে হবে, প্রাপ্ত ভাগফল দিয়ে লবকে গুণ করতে হবে, তাহলে 27 27 বাদ, তাহলে 5 8 40, মাইনাস এখানে কি হর আছে? নাই, তাহলে লব দিয়ে সরাসরি গুণ, তো গুণ করো 4 7 28-এর 8, হাতে আছে কত? 2, 4 দুগুণ 8 আর 2 10, 108। বুঝছো? দেখো বাকিটা আমি পাশে করে দিই যেহেতু জায়গা নেই নিচে, তাহলে নিচে 27 যেভাবে আছে এভাবে। ওকে, তাহলে 40 বিয়োগ কত? 108, তাহলে 108 থেকে 40 বিয়োগ করলে কত? -68 না? ভালো বুঝছো কি না? এই যে 40 মাইনাস 108, তাহলে 108 থেকে 40 গেলে কত? -68। তাহলে আমরা কত পাইছি দেখো তো, পি অফ 2/3 মান -68/27। আর যে ভাগ করে কাজ করছি সেখানে ভাগশেষ কত পাইছি?
মাইনাস 68/27। তাহলে সত্যতা যাচাই করা হয়েছে কিনা? তারা আমাদেরকে কি বলছে? বাকশেষ উপপাদ্য ব্যবহার করে তোমার পাওয়া বাকশেষের সত্যতা যাচাই করো। তাহলে আমার পাওয়া বাক্সের সত্যতা যাচাই করা হয়েছে কিনা বলো? এবার লিখবে আর কি, সুতরাং সত্যতা যাচাই করা হলো। তো দেখো আজকে আমরা 4 1 এবং 2 দুটি অঙ্ক সমাধান করছি। নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ আমরা 5 নম্বর থেকে অঙ্কগুলোকে সমাধান করব। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।